যশোরের চৌগাছা কামিল মাদ্রাসায় ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেছেন প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। পনেরো আগস্ট শুক্রবার সকালে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়। প্রায় আড়াই হাজার বিভিন্ন বয়সী নারী, পুরুষ, শিশু রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা হয় ক্যাম্প থেকে। মেডিসিন, গাইনি, শিশু, চক্ষু ও দন্তরোগের সেবা প্রদান করেন যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক টিম। চৌগাছা পৌর এলাকার বিভিন্ন ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার মানুষ সকাল থেকে সেবা পাবার জন্য মাদ্রাসায় উপস্থিত হন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ বলেন, স্বাস্থ্যসেবা প্রাপ্তি মানুষের অধিকার। বোনের প্রতি ভাইয়ের যেমন অধিকার থাকে, তেমনই আমরা সেবাকে অধিকার মনে করি।
ভবিষ্যতে আরও আমরা সুন্দর করে আপনারা পরামর্শ দিবেন কিভাবে এটাকে সুন্দর করা যায় ইনশাল্লাহ, এবং ভবিষ্যতে আরও সুন্দর করে আমরা করব এই আশা নিয়ে এবং এই অভিপ্রায় এবং সদিচ্ছা নিয়ে আমি এখানে এটার উদ্বোধন ঘোষণা করছি। আপনারা সবাই ধৈর্য ধরে বসেন, কারণ সবাইকে দেখা হবে।
উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা গোলাম মোর্শেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমরাদুল হক।
আট দিন সাধারণ মানুষের স্বাস্থ্যসেবায় কাজ করছে, কিন্তু বেসরকারিভাবে সকল মানুষের চিকিৎসা দেওয়া সম্ভব না। অবশ্যই সরকারি স্বাস্থ্যসেবার দরকার।
অনুষ্ঠান সঞ্চালনা করেন চৌগাছা পৌরসভার সাবেক panel mayor master Kamal Ahmed. চিকিৎসা ক্যাম্পে এগারো শতাধিক রোগীকে ফ্রি ওষুধ বিতরণ করা হয়। এছাড়া তিনশো কোরআন শরীফ ফ্রি বিতরণ করা হয়। সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন রোগীরা।
তার নিবাস থেকে আসছি চোখের ডাক্তারের দেখাতে। আমার চোখে জ্বালা পোড়া করে, টাটাই চোখ আঁকাটা হয়ে যায়।
আমার মাজা ব্যথা, ফ্রি সেবা দেবে তাই জন্য আসছি। আমরা চাই যে এভাবে আমাদের সেবা করা হোক, আমরা এতে সন্তুষ্ট। আমরা দোয়া করি যেন তারা সুস্থ থাকে, আমাদের সেবা করতে পারে এভাবে।
আমি চক্ষু চক্ষু বিষয়ের জন্য দেখাতে এসেছি, টাকা পয়সা নাই তাই জন্য এসেছি এই জায়গায়। ডাক্তার ফরিদ যদি আমাদের এখানে এমপি হয় তাহলে আমাদের খুব ভালোভাবে স্বেচ্ছাসেবক দিতে পারবে।
এখানে ফ্রি চিকিৎসা এবং ওষুধ দিচ্ছে, তাই আমরা আইছি চিকিৎসা নেওয়ার জন্য। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, মুসলমান সবাই এক ঘরে এসে এখানে চিকিৎসা নিতে, সবাই চিকিৎসা দিচ্ছে। ডাক্তার ফরিদ সাহেব উনি লন্ডনে আছে ডাক্তারি করতে, ওখান থেকে এসে বাংলাদেশে আমাদের এই জনসেবা দেওয়ার জন্য এবং মানুষের জন্য খুব উপকার হবে আর কি। এর এরই মধ্যে বারো তেরো লক্ষ টাকা আছে এই রোড ঘাটে ঘেঁষ মেশ এটা ওটা ইট ফিট দিয়েছে এই আছে ডাক্তার সাহেব।
আমার বাচ্চা হচ্ছে যে ঠান্ডা লাগছিল, তো এখন উনি বললো তো নর্মাল ভালোই আছে। তারপরে হচ্ছে যে বগালে হচ্ছে যে দাগ মতো রয়েছে, শুকনা দাগ, তো এখন বলতেছে একটা ওষুধ দিল, তো বললো তো ভালো হয়ে যাবে।
ডক্টর মোসলেহ উদ্দিন ফরিদ স্যার যে যে কাজটা করছে আসলে নজিরবিহীন কাজ, কারণ ইউরোপ কান্ট্রিতে তার কোনো কাজকর্ম ছাড়াই সে আজীবন বসে বসে খেতে পারত।
সে তার চাকরি জীবন রিটায়ার্ড করার পরে তার কোনো চিন্তা ছিল না, আইসি জীবন ছেড়ে, রাজকীয় জীবন ছেড়ে বাংলাদেশে শুধুমাত্র এসেছে মানুষের সেবা করার জন্য, যে মানুষের দুয়ারে দুয়ারে সেবাটা পৌঁছে দিতে জন্য। ইতিমধ্যেই চৌগাছা এবং ঝিকরগাছায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনুদান দিয়েছে, তার নিজস্ব ব্যক্তিগত ফান্ড থেকে এই কাজগুলো করছে। তার উদ্দেশ্য হলো জনগণের সেবা করা, মানুষের সেবা করা, যে মানুষের সেবা যেন দুয়ারে গোড়ায় যেতে পারে। বলছে আমি কোনো এমপি নয়, আমি একজন সেবক হিসেবে কাজ করতে চাই।
এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে চৌগাছা এবং ঝিকরগাছার হাজার হাজার মানুষ সেবা পাচ্ছেন বলে জানান আদ্দিন হাসপাতাল কর্তৃপক্ষ।
আপনারা দেখছেন যে অলরেডি প্রায় দুই হাজারেরও বেশি মানুষ এখানে চলে এসছে। আমরা প্রতি ইউনিয়নেই এরকম সংখ্যক রোগী পাচ্ছি এবং দিনের পর দিন এটা আরও বাড়ছে। মানুষের মধ্যে প্রবল আগ্রহ এসছে। সত্যি কথা বলতে একটা হাসপাতাল একেবারে মানুষের দোরগোড়ায় চলে এসছে। এই টোটাল প্রকল্পের উদ্যোক্তা হচ্ছেন ডক্টর মোসলেহ উদ্দিন ফরিদ, যিনি আসলে একজন মানবিক ডাক্তার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছেন।
এই মেডিকেল ক্যাম্পে আমরা হাসপাতালের পক্ষ থেকে বিভিন্ন রকম সহযোগিতা করছি। আমাদের এখানে ডাক্তারদের সেবা নিশ্চিতকরণ, রোগীদের জন্য বিভিন্ন ধরনের টেস্ট নিশ্চিতকরণ। আসলে এত সুন্দর একটা মেডিকেল ক্যাম্পের উদ্যোক্তা হলেন আমাদের একজন মানবিক ডাক্তার, ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। ওনার একটা উদ্দেশ্য আছে গ্রামীণ পরিবেশে যেখানে আসলে চিকিৎসা মান খুব বেশি উন্নত নয়, সেসব এলাকায় মানুষকে চিকিৎসা সেবা প্রদান করা। প্রচুর পরিমাণ রেসপন্স পেয়েছি রোগীদের কাছ থেকে এবং দিন দিন এই রোগীর সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে। আমরা প্রতিনিয়ত প্রতি ক্যাম্পে দুই হাজার থেকে আড়াই হাজার রোগীকে সেবা দিচ্ছি।
Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.